ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে 27শে কার্তিক 1348 সাল বুধবার। শান্ত স্নিগ্ধ উজ্জ্বল হেমন্তের প্রভাব, একটু একটু শীতের ভাব পড়েছে। ইদানিং বেশ রোদ উঠেছে, রোদটি বেশ মিষ্টি লাগছে। বেলা প্রায় গোটা নয়েক। শ্রী শ্রী ঠাকুর তাসুতে প্রসন্ন চিত্তে বসে আছেন। কাছে যারা আছেন সস্নেহে তাদের সাথে আলাপ সলাপ করছেন, খোঁজ খবর নিচ্ছে। একজনের বাড়িতে ম্যালেরিয়া জ্বরের সংবাদ শুনে শ্রী শ্রী ঠাকুর ব্যস্ত সমস্ত হয়ে তৎক্ষণাৎ প্যারিদাকে সেখানে পাঠিয়ে দিলেন। বললেন, ভালো করে দেখে শুনে দরকার হলে ইঞ্জেকশন দিয়ে দিও, টাকা দরকার হলে আমাকে বলো। আর চারিদিকে যেমন ম্যালেরিয়া হচ্ছে তাতে বেশ কিছু ভালো কুইনাইন ও অ্যাটোব্রিন জোগাড় করা দরকার। এখন ঘুরে আসো, দেখি কি করা যায়। যারা উপস্থিত ছিলেন শ্রী শ্রী ঠাকুর তাদের প্রত্যেককে পই পই করে বলে দিলেন ঠিকমতো মশারি টাঙাতে, মশারি ভালো করে গুঁজে দিতে যাতে মশা ঢুকতে না পারে, মশারি ফেলার সময় সাবধানে ফেলতে, সপ্তাহে এক আধটা কুইনাইন খেতে আর বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং আর সকলকে দিয়েও এটা করাবার ব্যবস্থা করতে। এরপর প্রফুল্ল জিজ্ঞাসা করল, কর্মহীন সচিন্তা নরক কেন? সচিন্তাটুকু তো লাভ। শ্রী শ্রী ঠাকুর, নরক মানে কি তা জানিস নে? প্রফুল্ল, বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয় তাকে নরক পানে। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, ওতে সচিন্তার একটা বিলাস পেয়ে বসে যা জীবনের কোনো কাজে লাগে না, তাই নরক। প্রফুল্ল, ঠিক যেন মাথায় ঢুকছে না, নরক কেন? শ্রী শ্রী ঠাকুর, অভ্যাস আয়ত্তে হয়নি, তাই অসুবিধা হচ্ছে বুঝতে। ব্যাপার হয় কি, যে সর্ষেকে দিয়ে ভূত ছাড়াবো সেই সর্ষে যেন ভূতেই পায়। সে যে সচিন্তা মানুষকে কল্যাণকর্মে নিযুক্ত করে তাই তার কাছে একটা ভাঁওতা হয়ে দাঁড়ায়। বাইরে সাধুতার ভান করে মিষ্টি মিষ্টি কথা কয়, ভিতর থেকে সক্রিয় দুষ্টবুদ্ধি সেই মতলবে ব্যবহার করে, একটা জোজ্জোর হয়ে ওঠে। এমনি মানুষ দেখিসনি? প্রফুল্ল, তাহলে এটা তো একটা বিকৃতি। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, রীতিমতোই বিকৃতি। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।